আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ওইখানে ড্রেসগুলো পাও নাই ওই ভিডিও থেকে, এই ভিডিও থেকে তোমরা নিয়ে নিবা। প্রাইস পড়বে ১৫০০ টাকা, প্রাইস ১৫০০ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস আর অনেক গর্জিয়াস একটা ড্রেস, অনেক গর্জিয়াস ড্রেস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা যেমন পড়বে তোমার মাত্র মাত্র ১৪০০ টাকা, মাত্র ১৪০০ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ১৪০০ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র পাচ্ছ ১০৫০ টাকা। পুরাটা ওড়না কিন্তু গর্জিয়াস। এটা দেখো ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। ১০৫০। ১২৫০ টাকা, মাত্র ১২৫০ টাকা। এটা পাবা মাত্র ১৩০০ টাকা। চেষ্টা করবো এখন থেকে সন্ধ্যাবেলা ভিডিওটা দেওয়ার জন্য, তোমরা দেখবা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবা। ১৩০০ টাকা। এটাও পাবা মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ১৩০০ টাকা। অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, একদম মানে যেখানে যাবা তোমরা তাকায় থাকবে মানুষ। ১৩০০ টাকা এই ড্রেসগুলো তাকায় থাকবে। হ্যাঁ, এটা দেয় তার খুলিস না। এটা দুইজন আপু পাবা, হলুদটা দুইজন আপু পাবা। ১০৫০ টাকা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা কালকে পরশু পার্সেল নিবা তারা পিক করবা ড্রেসগুলো, নাহলে আমি দিব না। কেন নতুন মানে এতদিন জমায়া যারা নিবা তারা পিক দেওয়ার দরকার নেই। কালকে পরশুর ভিতরে যারা পার্সেল নিবা তাদেরকে দেওয়া হবে। এটা কই নাই তো না? মাত্র ১২৫০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।